خير من النوم.
সুখ দুঃখের সাথী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম, সিলেট ৬, গোলাপগঞ্জ বিয়ানীবাজার এর সংসদ সদস্য প্রার্থী।
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে,
গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীকে জানাই,
সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই।
পাহাড়, নদী আর কুয়াশায় মোড়ানো সিলেট ৬, বিয়ানীবাজার আর গোলাপগঞ্জ দুটি উপজেলায় মিশে আছে শত গল্প, শত আশা। হাজারো মানুষের দীর্ঘশ্বাসে এখনো বাজে একটাই প্রশ্ন, কবে বদলাবে আমাদের ভাগ্য? বছরের পর বছর কাটছে আশ্বাসে, পাকা রাস্তার প্রতিশ্রুতি, উন্নয়নের কাগজে স্বপ্ন, কিন্তু বাস্তবে মানুষ এখনো মৌলিক অধিকার বঞ্চিত, অন্যায় আর অবিচারে জর্জরিত এক জীবনের চক্রে বন্দী। এই অন্ধকারে একদিন দেখা দিলেন এক মানুষ, হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম, সংসদ সদস্য প্রার্থী। একজন আলেম, একজন শিক্ষিত নাগরিক, আর সবচেয়ে বড় কথা, একজন মানবপ্রেমী নেতা। ধর্মের আলো আর আধুনিক শিক্ষার জ্ঞান দুটোকেই মিশিয়েছেন এক সূত্রে। বর্তমানে এলএলবি অধ্যয়নরত এই নেতা বিশ্বাস করেন, ইনসাফ আর জ্ঞান এই দুটোই পারে সমাজকে বদলে দিতে। তিনি আসেননি কথা দিতে, এসেছেন কাজ বাস্তবায়নে। যেখানে মানুষ কাঁদে, সেখানেই পৌঁছে যায় তার হাত। পুরো রমজান মাসে একসাথে 11টি বুথে পথচারীদের দিয়েছেন ইফতার। চলমান ছিল 5 টাকার বাজার, যেখানে গরিব মানুষও মাথা উঁচু করে ক্রয় করেছে নিত্য প্রয়োজনীয় জিনিস। করোনার দিনগুলোতে যখন ভয় ছিল সর্বত্র, তার দোয়া উপহার পৌঁছে গেছে মানুষের ঘরে ঘরে। বন্যায় হারানো জীবনে ফিরিয়েছেন আশার আলো। নিয়মিত উপহার সামগ্রী পৌঁছে দিয়েছেন প্রতিটি হাতে। নিজ অর্থায়নে নির্মাণ করেছেন মসজিদ ও গৃহহীনদের ঘর, আর সহস্রাধিক পরিবারের জন্য ফুড প্যাক বিতরণ করেছেন প্রতিটি রমজানে। তিনি বিশ্বাস করেন, মানুষের মুখে হাসি ফোটানোই ইবাদত। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্তদের চিকিৎসা সহায়তা, কন্যাদায়গ্রস্ত মেয়েদের বিয়ে, স্কুল ও মাদ্রাসায় জেনারেল সহায়তা আর তরুণদের জন্য সুস্থ সাংস্কৃতিক আয়োজন, সবখানেই আছে ফখরুল ইসলামের ছোঁয়া। সম্প্রতি দুই উপজেলার বিভিন্ন রাস্তা সংস্কারে নিজ উদ্যোগে দিয়েছেন হাজার হাজার ইট, সুরকি ও বালু। প্রতিটি ট্রাকে করে যেন পৌঁছে গেছে ভালোবাসা। যে কোনো আবদারে সাথে সাথেই সাড়া দিয়ে বাস্তবায়নে বিশ্বাসী। ফ্রি মেডিকেল ক্যাম্প, খতনা ক্যাম্প আর অসহায়দের মুখে হাসি ফোটানো প্রতিটি কাজে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তিনি বলেন, আমি এসেছি টেন্ডারবাজি করতে নয়, মানুষের ভাগ্য বদলাতে। উন্নয়নটা পৌঁছাবে প্রতিটি ঘরে, ইনসাফের আলোয় জ্বলবে সিলেট ৬।
আজ মানুষ বলছে, এই ফখরুলই আমাদের আশা, কারণ তিনি শুধু নেতা নন, তিনি মানুষের হৃদয়ের মানুষ।
হাফিজ মৌলানা ফখরুল ইসলাম বাড়ি একা খেদমত, তাইন আপনার আমার সামনে আছইন। মাশাআল্লাহ, সামর্থ্য আছে, বহুত আছে, নিজর তনেও বহুত কিছু করতা পারইন। এই ভোটর 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস আগে নে নাই, এর আগ তনেও কররা, আরো সামনে দিয়াও করবা, করছইন, করারই সামর্থ্য আছে। সরকারর গেছ তনে যদি কোনো টেকা পয়সা পাইন, হাফিজ ফখরুল ইসলামে এইগুন আত্মসাৎ করার কোনো চিন্তা করা যায় না। অবশ্যই আমরা মনে করি যদি 100 টেকা পাইন, তে 110 টেকা খরচ করবো।
নির্বাচিত হন বা না হন, তিনি প্রতিশ্রুতিবদ্ধ। যতদিন আল্লাহ রাখবেন, ততদিন থাকবেন মানুষের পাশে। বিয়ানীবাজার আর গোলাপগঞ্জ আজ এক নতুন ভোরের প্রতীক্ষায়, যেখানে নেতৃত্ব মানে ক্ষমতা নয়, সেবা, যেখানে রাজনীতি মানে টেন্ডার আর পেশি শক্তি নয়, মানুষের ভালোবাসা। এই মানুষটি শুধু ভোটের জন্য আসেননি, তিনি এসেছেন পরিবর্তনের ডাক নিয়ে। তার বিশ্বাস, মানুষের দোয়াই সবচেয়ে বড় শক্তি, আর সেই শক্তি নিয়েই তিনি হাঁটছেন সিলেট ৬-এর নতুন সূর্যের পথে।